জাফর ইবনে সুলাইমান, এই ঘটনাটা বললে আমাদের মির্জা সাহেবের কাছে খুব প্রিয় মনে হয়, এই ঘটনাটা অনেক জানা আছে, আমি বললে ওনার খেয়াল হবে। জাফর ইবনে সুলাইমান এবং বিখ্যাত আল্লাহর একজন ওলি মালিক বিন দিনার, ওনারা দুইজন একদিন বাগদাদের রাস্তা দিয়ে ঘোরাফেরা করতেছে। বাগদাদের রাস্তা দিয়া তো যাওয়ার পথে ঘোরাফেরা করার সময় দেখলেন একটা যুবক ছেলে একটা চেয়ারের মধ্যে বসা আছে। যুবক ছেলেটা একটা বাড়ি বানাইতেছে, একটা বাড়ি বানাইতেছে, বাড়িটা তিনি তদারক করতেছেন একটা চেয়ারের মধ্যে বসে। এমন সময় যাইয়া জাফর ইবনে সুলাইমান গেলেন, সাথে কে? মালিক বিন দিনার। তো জাফর ইবনে সুলাইমান যাইয়া যুবক ছেলেটার বলতেছেন, মালিক বিন দিনারের নাম অনেকেই জানেন জানেন জানতেন তখনকার দিনে, কিন্তু সামনাসামনি কেউই দেখে নাই। তো যুবক ছেলেটার কাছে যাইয়া বললেন, ইনি মালিক বিন দিনার। সাথে সাথে ছেলেটা দাঁড়াই গেছে। মালিক বিন দিনার, হুজুর আপনি আমার এই দরবারে কি জন্য আসছেন, আমার এই খেদমতে আমি কি খেদমত করতে পারি? তো মালিক বিন দিনার বলে, বাবা তুমি কি কাজ করতেছো? বলে, হুজুর আমি এই বিল্ডিংটা বানাইতেছি। হ্যাঁ, তখনকার দিনে। তো বাবা এই বিল্ডিংটা তোমার বাজেট কত? তখনকার দিনে বললেন, হুজুর এক লক্ষ দিনার আমার বাজেট। তো বাবা এই বাজেটটা তুমি এক লক্ষ দিনার, তো তুমি বিল্ডিংটা বানাইতেছো কতদিন থাকবা? হুজুর পঞ্চাশ ষাট সত্তর আশি যতদিন আল্লাহ রাখে, তারপরে আমার বংশধর ইত্যাদি বর্ণনা দিলেন। আচ্ছা বাবা, তোমারে তুমি এই এক লক্ষ এক লক্ষ দিনার, আচ্ছা বাবা তুমি যদি আমাকে এক লক্ষ টাকা এক লক্ষ দিনার তুমি বিল্ডিংটা না বানাই আমি যদি আমাকে যদি তুমি দিয়ে দাও, আমি যদি তোমাকে জান্নাতে একটা বালাখানা দেই, এটা কি তুমি নিবা? হম মালিক বিন দিনার বললেন যে এক লক্ষ দিনারের পরিবর্তে আমি যদি তোমাকে একটা জান্নাতের বালাখানা দেই, এটা কি তুমি নিবা? হুজুর আজকে রাত্রটা আমাকে চিন্তা করতে দেন। মানে আল্লাহর অলিদের ফায়েজ তো, মানে তাওয়াজ্জু এমন ভাবে দিছে কলবের মধ্যে আসর ফিরে গেছে যুবক ছেলেটার। হ্যাঁ বা না কিছুই বলতেছে না, ধাক্কা লাগছে। মালিক বিন দিনারের মতো লোক, এটা সোজা ব্যাপার নাকি? বলতেছে হুজুর আমি আগামীকাল বলবো। তাহলে আগামীকাল মালিক বিন দিনার এবং জাফর ইবনে সুলাইমান দুইজনে আবার আসলেন তার কাছে। আসা দেখলেন ছেলেটা এরকম ভাবে পায়চারি করতেছে, আজকে চেয়ারে বসা নাই। হুজুর আপনাদের জন্য আমি অপেক্ষা করতেছিলাম, আমি সিদ্ধান্ত নিয়েছি হুজুর রাত্রে এই এক লক্ষ দিনার হুজুর আপনাকে আমি দিয়ে দেব, আপনি আমাকে জান্নাতে একটা বালাখানা দিবেন। হুম এবং কয়বার টাকা নিয়ে আসো, নিয়ে আসলেন। তো হুজুর আপনি টাকা দেওয়ার আগে আমার একটা কথা, তা আপনি তো আমার সাথে একটা এগ্রিমেন্ট করবেন, আপনি যে আমার জান্নাতে একটা বালাখানা দিবেন এটা তো লিখিতভাবে হইতে হইতেইব, কি বিশ্বাস আপনি যদি না দেন পরে? হ্যাঁ বলে হ্যাঁ ঠিক আছে, তুমি স্টাম্প আনো। তখনকার দিন স্টাম্প, এখন তো স্টাম্প আনলে একটা খরচ আছে, তিনশো বা একটা অ্যামাউন্ট আছে। হ্যাঁ তা স্টাম্প আনলেন তখনকার দিনে, তিনি লিখে দিলেন যে আমি বলছি যে এক লক্ষ দিনারের বিনিময়ে এই যুবক ছেলেটাকে আমি জান্নাতের একটা বালাখানা দেব। লিখে দিলেন, এক লক্ষ টাকা নিয়ে আসলেন মালিক বিন দিনার। এই টাকাগুলো নিয়েই সাথে সাথে এগুলো দান খয়রাত করতে লাগলেন। সন্ধ্যার আগে সব টাকাগুলো শেষ করে ফেলছেন, একটু বাকি রাখতে পারে নাই। গরিব মিসকিন যারা আছে সকলকে দিয়ে দিচ্ছেন টাকাগুলো।
বেশ কিছুদিন পারিয়ে গেল গা, মালিক বিন দিনার এবং জাফর ইবনে সুলাইমান ওই যে এলাকায় সেই এলাকার মসজিদের মধ্যে গেলেন, যাইয়া খোঁজ নিলেন যে এই যুবক ছেলেটাকে একটু ডাকো। তো সবাই বলল যে যুবক ছেলেটা তো হুজুর মারা গেছে, ইন্তেকাল করছে। এমন সময় দেখা গেল মালিক বিন দিনার যেখানে যেই মসজিদে গেছেন সেই মসজিদের মিম্বরের মধ্যে বা মেহরাবের উপরেই গিয়ে দেখেন একটা কাগজ, একটা স্টাম্পের মধ্যে লেখা কাগজ। কাগজটার উল্টা পিঠে লেখা আছে যে মালিক বিন দিনার যে ওয়াদাটা করছিলেন আল্লাহ তার চেয়ে আরো বেশি বড় মাপের জান্নাত তাকে দেওয়া হয়েছে। কোন কোন বর্ণনা সত্তর গুণ বেশি, কোন কোন জায়গায় সাত গুণ বেশি। কথাটা লেখা একটা স্টাম্পটার অপর পৃষ্ঠার মধ্যে। কাপড় উল্টাইয়ে দেখে ওই কাগজটাই, ওই স্টাম্পটাই যিনি তিনি লিখে দিছিলেন যুবক ছেলেটাকে। তো তিনি বললেন যুবক ছেলেটা রাখো তো। তো উপস্থিত কিছু লোকের এসে বললো, হুজুর যুবক ছেলেটা তো মারা গেছে, মারা গেছে, তে সে তো আর নাই, মারা গেছে, তো কি করা যায় এখন? তেমন সময় বললেন যে আমি যে কাগজটা দিয়েছিলাম যুবক ছেলের কাছে, এটা একটা জানা তথ্য জানা দরকার ছিল আমার। একজন লোকের কাছে জিজ্ঞাসা করলো, হুজুর এই কাগজটা আপনি কোথায় পাইলেন? হুম, কাগজটা তো আমি আমি তাকে ওই যুবক ছেলেটার কাফনের কাপড়ের ভিতরে আমি ঢুকাই দিয়েছিলাম, আপনি কিভাবে পাইলেন? হ্যাঁ, যুবক ছেলেটা ওসিয়ত করে গেছে যে আমি যখন মারা যাব আমার কাফনের কাফনের ভিতরে এই এগ্রিমেন্টটা দিয়া তোমরা আমাকে দাফন করবা। আমরা তো সেইভাবে দাফন করে দিচ্ছি, আপনার কাছে হুজুর কাফন কাগজটা কিভাবে আসে? কাগজটা উল্টাই অপর পৃষ্ঠায় কি লেখা আছে যে মালিক বিন দিনার যে ওয়াদা করছিল তার থেকে বেশি বড় গুণ, অর্থাৎ সত্তর গুণ বা সাত গুণ জান্নাত, বড় জান্নাত তাকে দেওয়া হয়েছে। এটাই তাসারুফাত। মালিক বিনার জীবিত কালই দেখা গেল, উপস্থিত যারা ছিল তারা ওইটা শুনল। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দারা জীবিত কালে কিংবা এন্তেকালের পরও যে অস্বাভাবিক ঘটনা দেখান, এটাকে বলা হয় তাসারুফাত। যাক, আল্লাহ আমাদের আলোচনাটা কবুল করুক, দোয়া করবেন।